হিন্দু ধর্মে দেবী অন্নপূর্ণাকে খাদ্যের দেবী হিসেবে বিবেচনা করা হয়। সংস্কৃতে অন্ন অর্থ খাদ্য এবং পূর্ণ অর্থ প্রচুর বা পরিপূর্ণ। দেবী অন্নপূর্ণা তার কাছে আসা সকলকে এমন কিছু দেওয়ার প্রতিশ্রুতি দেন যা কেবল মা দিতে পারেন। তাদের লালন পালন করা এবং নিজের কথা না ভেবে নিঃস্বার্থে দান করা একমাত্র একটি মাই করতে পারে। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Factxen এর নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা দেবী অন্নপূর্ণার ব্যাপারে কিছু গল্প জেনে নেব। তিনি দেবী পার্বতীর অবতার এবং মাতৃশক্তির অনেক রূপের মধ্যে একটি। এই অবতারে তিনি সমস্ত জীবকে লালন পালন করেন। তাই হিন্দুরা অন্নকে পবিত্র বলে মনে করে, যে কারণে তারা এটি খাওয়ার আগে প্রার্থনা করে। দেবী অন্নপূর্ণাকে সহজেই চেনা যায়, কারণ তিনি সর্বদা এক হাতে একটি পাত্র বা রত্নখচিত বাটি এবং অন্য হাতে একটি চামচ ধরে থাকেন, যাতে তিনি তার ভক্তদের খাবার বিতরণ করেন। খাদ্যশস্য ভর্তি পেয়ালাটি তার সমস্ত সন্তানদের তিনি যে খাদ্য প্রদান করে তার দেবত্ব প্রদর্শন করে। এটি দেবীর একটি অত্যন্ত দয়ালু এবং উদার রূপ। তিনি সর্বদা বিশ্বাসীদের খাওয়ানোর জন্য এবং তাদের যা ইচ্ছা তা প্রদান করার জন্য প্রস্তুত থাকেন। যারা তার উপাসনা করে তারা কখনো ক্ষুধার্ত থাকবে না। দেবী অন্নপূর্ণা কৃষক এবং খাদ্য সৃষ্টির জন্য জড়িত ব্যক্তিদের পৃষ্ঠপোষকতাও করেন। দেবীর পূর্ণিমার মতো মুখ, তিনটি চোখ এবং দুটি বাহু রয়েছে। তিনি সুন্দর পোশাক এবং সোনার অলঙ্কারে চিত্রিত এবং একটি সিংহাসনে বসে আছেন। কিছু ছবিতে দেবতা শিবকে তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, তার হাতে একটি ভিক্ষার পাত্র নিয়ে, এবং তিনি অন্নপূর্ণার কাছে এমন খাবার চান যা তাকে জ্ঞান এবং জ্ঞান অর্জনের জন্য শক্তি দেয়। দেবী অন্নপূর্ণার আবির্ভাব সম্পর্কে কিছু গল্প রয়েছে। উভয় প্রকাশেই annapurna দেবীর জন্ম তারিখ অক্ষয় তৃতীয়ায়। প্রথম গল্প অনুযায়ী একদিন ভগবান শিব তার স্ত্রী পার্বতীকে বলেছিলেন যে পৃথিবী একটি মায়া এবং খাদ্য এই মায়ার একটি অংশ। পার্বতী, যিনি স্বয়ং প্রকৃতি ছিলেন, তিনি রেগে গিয়েছিলেন। তিনি সমস্ত খাদ্যসহ পৃথিবী থেকে অদৃশ্য হয়ে গেলেন, যাতে প্রমাণিত হয় যে জীবন্ত প্রাণীরা এটি ছাড়া বাঁচতে পারে না। পার্বতীর অন্তর্ধানের ফলে সর্বনাশ ও বিভ্রান্তি দেখা যায়, ঋতু পরিবর্তন বন্ধ হয়ে যায়, ভূমি অনুর্বর হয়ে যায় এবং ভয়াবহ খরা দেখা দেয়। তিন জগতের কোনোটিতেই খাদ্য খুঁজে পাওয়া অসম্ভব হয়ে পড়ে। সকলেই দেবী পার্বতী মাতার কাছে প্রার্থনা করেন এবং তিনি আবার বারাণসীতে অর্থাৎ কাশীর কাছে আবির্ভূত হন এবং পৃথিবীর কল্যাণের জন্য পৃথিবীতে একটি রান্নাঘর স্থাপন করেন, যেখানে তিনি সকলকে খাওয়াতেন। শিব নিজেই তার দিব্য স্ত্রীর কাছে এসে তার পাত্রটি তুলে ধরেছিলেন। শিব শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে দেবী অন্নপূর্ণার শক্তি ছাড়া তিনি অসম্পূর্ণ এবং বুঝতে পেরেছিলেন যে দেহের জন্য খাদ্য ছাড়া মোক্ষ লাভ করা অসম্ভব। দেবী পার্বতী হেসে ভগবান শিবকে নিজের হাতে খাওয়ান। দ্বিতীয় গল্প অনুসারে ত্রিমূর্তি এবং মহাদেবীর মধ্যে তর্ক। দ্বিতীয় কিংবদন্তি অনুসারে একদিন তিন দেবতা অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেবের মধ্যে কে শ্রেষ্ঠ এই নিয়ে তীব্র তর্ক হয়েছিল। তাদের তর্ক শোনার পর মহাদেবী তাদের পৃথিবীতে তার গুরুত্ব দেখানোর সিদ্ধান্ত নেন এবং অদৃশ্য হয়ে যান, যার ফলে তীব্র দুর্ভিক্ষ এবং খাদ্যের অভাব দেখা দেয়। ফলস্বরূপ যজ্ঞ করা সম্ভব হয়নি এবং দেবতারা দুর্বল হতে শুরু করে। সাহায্যের জন্য ত্রিমূর্তিকে প্রত্যাবর্তন করতে হয়। তখন ভগবান বিষ্ণু ভগবান শিবের কাছে দেবীকে ফিরিয়ে আনার জন্য অনুরোধ করেন। তিনি শিবকে কাশীর একটি মহিলার কথা বলেন যিনি মানুষকে খাদ্য দান করতে শুরু করেন।
ভগবান শিব তৎক্ষণাৎ বুঝতে পারেন যে এই মহিলা আর কেউ নন, জগদ্দম্বা অর্থাৎ বিশ্বমাতা, এবং তিনি দেবীর কাছে খাদ্য চাইতে ভিক্ষুক হিসেবে কাশীতে যান। দেবী পার্বতী খুশি হয়েছিলেন এবং তার এবং তার প্রকৃতির প্রয়োজন সকলের কাছে স্বীকৃত হয়ে উঠেছিল। তিনি শিবকে ভিক্ষা হিসেবে খাবার দিয়েছিলেন এবং মহাদেবকে বলেছিলেন যে তিনি annapurna রূপে কাশীতে বাস করবেন। শিব যে জায়গায় গিয়েছিলেন সেটাই ছিল পৃথিবীর একমাত্র রান্নাঘর, যা কাশীতে অবস্থিত। কাশী হলো এমন একটি স্থান যেখানে কার্যকারক দেহ সর্বোচ্চ স্তরের শক্তির প্রকাশ ঘটায়। নেপালের হিন্দুরা মা অন্নপূর্ণাকে মহাকালী বা মহালক্ষ্মী বা মহাসরস্বতীর প্রতীক মনে করেন। তিনি অষ্টলক্ষ্মী স্বরূপ ধন্যালক্ষ্মী, ধনালক্ষ্মী, ধৈর্যলক্ষ্মী, বিদ্যালক্ষ্মী, জয়লক্ষ্মী, বীর্যলক্ষ্মী, গজালক্ষ্মী এবং সৌভাগ্যলক্ষ্মী হিসেবেও পূজনীয় বা পূজিত হন। অন্যদিকে বৌদ্ধরা অন্নপূর্ণাকে বসুন্ধরা, যোগম্বর, জ্ঞানেশ্বরী, মহালক্ষ্মী, আজিমাপীঠ এবং মহাময়ূরী বলে মূল্যায়ন করেন। দেবী অন্নপূর্ণার বিখ্যাত মন্দির হল কাঠমান্ডুর আসানে একটি প্যাগোডা শৈলীর তিনতলা পিতলের মন্দির। এখানে দেবীকে আটটি বাহু বিশিষ্ট চিত্রিত করা হয়েছে। প্রতিটি ডান হাতে একটি তরবারি, বজ্র, বরদ মুদ্রা এবং একটি বাটি রয়েছে এবং প্রতিটি বাম হাতে একটি বিন্দু মুদ্রা, একটি জপমালা, একটি ঘণ্টা এবং একটি কলস রয়েছে। এছাড়াও অসংখ্য পারিবারিক মন্দির রয়েছে যেখানে স্থানীয় পণ্ডিতরা annapurna মাতার পূজা করেন। স্কন্দপুরাণে কাশীখণ্ড অনুসারে দেবতা বিশ্বেশ্বর একজন গৃহস্থ এবং দেবী পার্বতী তার গৃহ পরিচালনা করেন। অতএব কাশীর মানুষের কল্যাণের ভার তাদের উপর বর্তায়। ব্রহ্মবৈবর্ত পুরাণের কাশী রহস্য অনুসারে দেবী পার্বতী হলেন annapurna. ভারতের অন্নপূর্ণেশ্বরী মন্দিরটি বিখ্যাত কাশী বিশ্বনাথ মন্দির থেকে কয়েক মিটার দূরেই অবস্থিত, যেখানে শিবের জ্যোতির্লিঙ্গ অবস্থিত। অন্নপূর্ণাকে কাশীর শাসক হিসেবে স্বীকৃতি দেয়া হয়। অন্যদিকে তার স্বামী ভগবান শিব হলেন প্রভু। প্রতিদিন দুপুরে মা অন্নপূর্ণার পক্ষ থেকে মন্দিরে খাবার বিতরণ করা হয় এবং নবরাত্রি উদযাপনের সময় বিতরণ করা খাবারের পরিমাণ দশ গুণ বৃদ্ধি পায়। দীপাবলির উৎসবের পর বারাণসীতে অন্নকূটও অনুষ্ঠিত হয়, যা অন্নপূর্ণার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই দিনে দেবীর উপাসনা করতে আসা সকল বিশ্বাসীদের দেবী অন্নপূর্ণার আশীর্বাদপ্রাপ্ত একটি বিশেষ মুদ্রা দেওয়া হয়। এই মুদ্রাগুলি ভক্তদের জন্য সমৃদ্ধি এবং সম্পদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। মা annapurna তার ভক্তকে সমস্ত পার্থিব সুখ এবং পরিণামে মুক্তি প্রদান করেন। তিনি বৈষম্য ছাড়াই সকলের যত্ন নেন এবং যারা দেবী অন্নপূর্ণার পূর্ণ ভক্তির সাথে পূজা করেন তিনি সূক্ষ্মরূপে তাদের ঘরে বসবাস করেন। বন্ধুরা, এই ছিল দেবী অন্নপূর্ণার গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।